হাই বন্ধুরা, মিলন টুসু চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, চলো আমার পরিচয় আজ তোমাদের সাথে শেয়ার করি। তো আমি হচ্ছি পুরুলিয়ার এক গ্রামের বউ, ঠিক আছে? তো বন্ধুরা, আমি ভিডিও করছি, বেশি দিন হয়নি, কিছুদিন হয়েছে। তাই তাতে আমাকে অনেক লোকের কাছে অনেক কথা শুনতে হয়েছে। তোমরা তো জানোই গ্রামের ব্যাপার, গ্রামে কী রকম হয়, কত কথা শুনতে হয়, কত সমস্যার মধ্যে দিয়ে ভিডিও করতে হয়, ঠিক আছে? তো কী করব, আমি করেছি। এখন আমার ইচ্ছে ছিল যে আমি এখন কষ্ট করছি, এখন কথা শুনছি, যদি কোনো রকমে ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় যদি আমি আমার কর্ম ঠিকঠাক করতে পারি, তো আমার কর্ম জবাব দেবে। আমি চুপ করে আছি, আমি কিছু বলিনি। আমি বলি, যা যে কথা শোনাবে শোনা, আমি কিছু বলবো না। যদি ভগবান আমাকে বলে তো আমার কর্ম জবাব দেবে, আমি জবাব দেবো না কিছু, ঠিক আছে? এই ভেবেই আমি চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি জানি না কতটা ভালো ভিডিও করতে পারছি, কেমন ভিডিও করতে পারছি। আমি কোনোদিনও ক্যামেরার সামনে আসিনি, কোনোদিনও ভিডিও করিনি, ঠিক আছে? এই প্রথম ভিডিও করছি। যদি কিছু ভুল হয়ে থাকে তো নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবে। আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমাদের কাছে মন থেকেই আমি ক্ষমা চাইছি, ঠিক আছে? তো দেখো, একটা ব্যাপার হচ্ছে যে আমার ফোন ভালো নেই, আমার ফোন ভালো নেই মানে আমার ক্যামেরা ভালো নেই, এখানে আমার ভিডিও করার মানে সেই রকম একটা পরিস্থিতিও ভালো নেই, তবু আমি ভিডিও করে যাচ্ছি, ঠিক আছে? তো এটাই জানিয়ে দিলাম যে আমার ক্যামেরাও ভালো নেই, আমার পরিস্থিতিও ভালো নেই ভিডিও করার, তবু করে যাচ্ছি। ভালো হচ্ছে কি না জানি না, আমার তো মনে হয় যে আমি ভালো করতে পারছি না, ঠিক আছে? কখনো কখনো নিজেকে নার্ভাস লাগে যে আমি হয়তো পারবো না, আমি হয়তো পারবো না। তারপর কখনো কখনো মনে হয় যে হয়তো তোমাদের ভালোবাসাতে আমি পেরে উঠতে পারি, যদি এগিয়ে যেতে পারি। আমি চেষ্টা করছি অনেক, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা তো বুঝছো যে আমি গ্রামের একটা মধ্যবিত্ত পরিবারের বউ, তো তেমন কিছু আমাদের নেই, ঠিক আছে? আর এই যে বাড়িটা দেখছো না, এই বাড়িটা কিন্তু আমাদের বাড়ি নয়, ঠিক আছে? কোথায় এই বাড়িটা, এই যে এই বাড়িটা দেখছো, এই বাড়িটা কিন্তু আমাদের বাড়ি নয়, ঠিক আছে? আমাদের বাড়ি তো পুরুলিয়া, তো আমাদের এইসব এত সুন্দর বাড়ি নেই। আমি কিছুদিন থেকে ধর 2 বছর, 3 বছর হয়ে গেল আমি কলকাতাতেই রয়েছি, ঠিক আছে? কলকাতাতে কাজ করছি। তো সেই কাজের মধ্যে সময় করে আমি ভিডিও বানাই, ঠিক আছে। আমার বর মিলন, সে বাড়িতে রয়েছে, আমি এখানে রয়েছি। হ্যাঁ, 4-5 মাস পর পর আমি বাড়ি যাই, ঠিক আছে, কিছুদিনের ছুটি নিয়ে, তারপর আবার আসি। তো বন্ধুরা, এই হলো আমার পরিচয়। যদি তোমাদের কারো আমাকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তো আমাকে অবশ্যই সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া আমি এক পা এগোতে পারবো না, ঠিক আছে। তো তোমাদের কাছে আমার এটাই অনুরোধ, যদি ভালো লাগে, আমাকে ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে তবেই না তোমরা আমার পাশে থাকবে, তাই না? তো এই হলো আমার ব্যাপার। আমি আজ মানে কী বলবো, 15-16 ঘন্টা কাজ করতে হয়, কিন্তু কাজ করে তার মধ্যেও আমাকে সময় বার করে ভিডিও করতে হয়, ঠিক আছে। এইভাবেই চলছি। তোমাদের আশীর্বাদে যদি এগিয়ে যেতে পারি, চেষ্টা করছি, মানে প্রচুর চেষ্টা করছি এগিয়ে যাওয়ার জন্যে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো?